বন্ধুরা, আমরা যারা ছোট ইউটিউবার, যারা নতুন ইউটিউবার, আমরা সকলেই জানি না যে একটা ভিডিও আপলোড করার পর 48 ঘন্টা পরে, আপলোডের ঠিক 48 ঘন্টা পরে ভিডিওটাকে Boost করতে হয়। Boost করতে হয় মানে এই নয় যে টাকা পয়সা দিয়ে Boost করতে হয়, একদম ফ্রিতে আমরা নিজেরাই ঘরে বসে শুধুমাত্র একটা সেটিং করে আমরা আমাদের ভিডিওকে Boost করলেই তারপর সেই ভিডিওটা কোনোদিন থেমে থাকবে না, প্রতিনিয়ত প্রত্যেক দিন কিছু না কিছু ভিউস আসতেই থাকবে। সেই ভিডিওটা হচ্ছে সার্চিংয়ে র্যাঙ্ক করবে। তো আমরা ছোট যারা নতুন ইউটিউবার বা ছোট ইউটিউবার যারা, আমরা এই জিনিসটা জানতাম না, কিন্তু বড় যারা ইউটিউবার তারা প্রত্যেকটা ভিডিও আপলোড করার পর বসে থাকে না, তারা দেখে 48 ঘন্টা ভিডিওটাতে কত ভিউজ এলো, তারপর 48 ঘন্টা যখনই হয়ে যাবে তারা সেই ভিডিওকে Boost করে, যার কারণে তাদের কিন্তু ভিডিও কোনোদিন ভিউজ আসা থেমে থাকে না, প্রত্যেক দিন ভিউজ আসতে থাকে, ভিউজের গ্রাফটাও কিন্তু উপরের দিকে থাকে। আর আমরা যারা নতুন ইউটিউবার আমরা কি করি, একটা ভিডিও আপলোড করে দিলাম, তারপর শুধু স্ক্রোল করে করে দেখছি আমরা কত ভিউজ এলো, কত সাবস্ক্রাইবার এলো, কত ওয়াচ টাইম এলো, এইসব দেখি। আমরা জানি না কীভাবে ভিডিওকে Boost করতে হয়। আজকের একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমরা জেনে যাবে যে একটা ভিডিও আপলোডের 48 ঘন্টা পরে কীভাবে Boost করতে হয় একদম ফ্রিতে। আমরা নিজেরাই নিজেদের ফোনে একটা মাত্র সেটিং করে আমরা ভিডিওকে Boost করব কীভাবে, সেইটা জেনে যাবে। মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যারা নতুন এই চ্যানেলে তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, আমি মোবাইল স্ক্রিনে গিয়ে তোমাদেরকে দেখাবো যে একটা ভিডিও আপলোডের 48 ঘন্টা পরে কীভাবে Boost করতে হয়। বন্ধুরা, আমি চলে এসেছি আমি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে তোমাদেরকে একদম সহজভাবে দেখাবো যে একটা ভিডিও আপলোড করবার 48 ঘন্টা পরে তোমরা একদম নিজের ফোনে একটা মাত্র সেটিং করে কিভাবে ভিডিওকে Boost করবে, কোথাও টাকা পয়সা না দিয়ে বা অন্য কোথাও না গিয়ে তোমরা নিজেরাই Boost করতে পারবে। আর Boost যদি করে ফেলো তারপর দেখবে সেই ভিডিওটাতে ভিউজ আসা থেমে নেই, প্রত্যেক দিন কিছু না কিছু ভিউজ আসতেই থাকবে। মনোযোগ সহকারে একদম না স্ক্রিপ্ট করে কিন্তু ভিডিওটা দেখবে। সর্বপ্রথম আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে এটা আমার একটা পুরনো চ্যানেল, এটা হচ্ছে আমার ফার্স্ট চ্যানেল। আর এই যে কেপিটেক চ্যানেলটা দেখছো, এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল। তো এখানে আসার পর কন্টেন্টে জাস্ট ক্লিক করছি। কন্টেন্টে ক্লিক করার পর এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি, তোমাদেরকে যে ভিডিওটাতে আমি Boost করেছিলাম তোমরা কীভাবে Boost করবে সেই জিনিসটা আমি দেখাবো, ঠিক আছে? তোমরা যে কোনো ভিডিওতে Boost করতে পারো, কিন্তু একটা ভিডিও আপলোডের 48 ঘন্টা পরে বুস্টটা করলে কিন্তু ভালো সেই ভিডিওটা ভিউজটা আসে আর সেইটা সার্চিংয়ে কিন্তু র্যাঙ্ক করে, ঠিক আছে? তো এই একটা ধরো ভিডিও আপলোড নিয়ে নিচ্ছি, এই ভিডিওটাতে মোটামুটি 3 দিন 4 দিন আগের ভিডিও 677 ভিউজ এসছে। এখন তোমরা যেন টেক চ্যানেলের সমস্ত চ্যানেলে কিন্তু ভিউজের পরিমাণটা কম, ঠিক আছে? কারণ এমন কিছু আপডেট নিয়ে এসেছে ইউটিউব, যার জন্য কিন্তু সমস্ত চ্যানেলে, বড় ছোট চ্যানেলে কিন্তু ভিউজ কম। তো খুব তাড়াতাড়ি এবার নতুন আপডেট আসবে, তারপরে কিন্তু সমস্ত টেক চ্যানেলে আবার ভিউজ আসতে চালু হয়ে যাবে। তো এখানে জাস্ট ভিডিও পারফরমেন্স বলে জিনিসটা তোমরা ক্লিক করবে। একটা ভিডিও আপলোড করবার ঠিক 48 ঘন্টা পরে কিন্তু এই কাজটা করবে, বারবার বলছি।
যখনই পারফরমেন্সে ক্লিক করেছো, ক্লিক করার পর এখানে রিচ বলে একটা সেকশন আছে, দেখো ওভারভিউ আছে, রিচ আছে, এনগেজমেন্ট আছে, অডিয়েন্স আছে, রিভিউ আছে, তারপর ভিউজ, টোটাল ভিউজ হচ্ছে 677 ভিডিওতে। তো গ্র্যাবগুলো এরকম মোটামুটি দেখো 677 ভিউ গিয়ে কিন্তু এরকম সোজা চলে গেছে, তার মানে এটা একদম ভিউজ আসা বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি জানি এটা সার্চিংয়ে র্যাঙ্ক করবে, কারণ সার্চ করে করে লোকেরা দেখছে। তো কীভাবে বুঝবো সার্চ করে করে লোকেরা দেখছে? দেখো যে রিচ সেকশানটা আছে, সেকেন্ড অপশানটা, রিচ সেকশানে জাস্ট একবার ক্লিক করছি আমি। রিচ সেকশানে ক্লিক করার পর এখানে প্রথম আছে ইমপ্রেশন, 11,500 ইমপ্রেশন দিয়েছে। তারপর how viewers find this video, মানে এই ভিডিওটাকে ভিউয়ার্সরা কী করে খুঁজে পেয়েছে, তারপর একটা সেকশান আছে। তারপর এক্সটার্নাল সাইট অ্যান্ড অ্যাপস, কোথা কোথা থেকে, মানে এক্সটার্নাল সাইট মানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার, এই সমস্ত কিছু। তো তারপর যে অপশানটা আছে, এই যে সেকশানটা আছে, এইটা হচ্ছে খুব একটা ইম্পর্ট্যান্ট সেকশান, এইখান থেকে কিন্তু আমাদেরকে Boost করতে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা লেখা আছে YouTube search term, YouTube search term লেখা আছে। তো এই কাজটা কিন্তু আমি গতকাল করেছিলাম এই ভিডিওতে। তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও 48 ঘন্টা আপলোডের 48 ঘন্টা পরে এই কাজটা করবে। এই যে ইউটিউব সার্চ টার্ম আছে, এই জিনিসটাতে একবার জাস্ট ক্লিক করবে। এই জিনিসটাতে ক্লিক করার পর তোমরা কতগুলো কিওয়ার্ড পেয়ে যাবে। তো আমার এখানে কটা কিওয়ার্ড আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা কিওয়ার্ড আমি এখানে দেখতে পাচ্ছি ইউটিউব সার্চ টার্মেতে। YouTube boost, how to boost YouTube, YouTube tube tech, YouTube boosting, এই সমস্ত কিওয়ার্ড কিন্তু এখানে আটটা আমার দেখাচ্ছে। তোমাদের ভিডিওতে হয়তো এর থেকে বেশিও দেখাতে পারে, এর থেকে কমও দেখাতে পারে, একটা, দুটো, তিনটে, চারটে দেখাতে পারে, অথবা 20-30টা কিওয়ার্ড দেখাতে পারে। তোমরা কি করবে, এইখান থেকে ওপর থেকে অন্তত 6টা 7টা কিওয়ার্ডকে এখান থেকে স্ক্রিনশট নেবে বা খাতায় কপি করবে, খাতায় নোট করবে। এখান থেকে ওপরের যে 5টা বা 7টা আছে কিওয়ার্ড, সেই কিওয়ার্ডগুলোকে তোমরা খাতায় নোট করবে। নোট করার পর এই ভিডিওর যে ভিডিওতে তোমরা Boost করছো সেই ভিডিওরই ডেসক্রিপশান বক্সের একদম ওপরে প্রত্যেকটা কিওয়ার্ড দিয়ে দেবে এবং ট্যাগেতে এই যে 5টা 7টা তোমরা কিওয়ার্ড নিয়ে নিচ্ছ এখান থেকে, এইখান থেকে যে নিয়ে নিচ্ছ সেই কিওয়ার্ডগুলো কিন্তু ট্যাগেতেও প্রত্যেকটা কিওয়ার্ড দিয়ে দেবে। ব্যাস, আর কিচ্ছু করার নেই, আমাদের ভিডিও Boost করা হয়ে গেল। এই বুস্টটা করার পর, কারণ এই যে কিওয়ার্ডগুলো আমরা কি দেখাচ্ছে, এইগুলো লোকেরা কিন্তু ইউটিউবে সার্চ করে করে আমাদের ভিডিওটাকে পেয়েছে। তো এই কিওয়ার্ডগুলো যখনই তুমি আবার ডেসক্রিপশানে দিয়ে দেবে, আবার ট্যাগে দিয়ে দেবে, আরও যখন লোকেরা এইসব কিওয়ার্ডগুলোকে দিয়ে সার্চ করবে, আরও কিন্তু তোমার ভিডিও উপরের দিকে যাবে, যার ফলে কিন্তু তোমার ভিডিওতে কোনোদিন ভিউজ আসা থেকে থেমে থাকবে না, প্রত্যেক দিন কিছু না কিছু ভিউজ আসতেই থাকবে। আর তোমার ভিডিওটা একসময় কিন্তু সার্চিংয়ে র্যাঙ্ক করবে, কেউ সার্চ করলেই তোমার ভিডিও কিন্তু ওপরের দিকে চলে যাবে। তো এইভাবে তোমরা প্রত্যেকটা ভিডিও আপলোড করবার 48 ঘন্টা পরে যদি ভিডিওটাকে Boost করো, তাহলে কিন্তু ভালো ভিউজ পাবে এবং সেই ভিডিওটা সার্চিংয়ে র্যাঙ্ক করবে। তোমাদেরকে একদম খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেল নতুন এসেছো, তাদের কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হিসেবে। দেখা আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।